মাত্র এক কাপ ময়দা দিয়েই গ্যাসের চুলাতেই বানিয়ে ফেলুন একেবারে দোকানের মতো মুচমুচে বিস্কুট। নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। বিস্কুট বানানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আমার কাপের ময়দার পরিমাণ হলো আড়াইশো গ্রাম, আর তার অর্ধেক মতো চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। এক কাপ ময়দার হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি ছোটো কাপের এক কাপ তেল। এখানে আছে চিনে বাদাম, কিছুটা ভেঙে নিয়েছি, এইভাবে আধ ভাঙা মতো করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ, একটা ডিমের কুসুম এখানে নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে সব ময়দাটুকু আমি নিয়ে নিলাম। ময়দার মধ্যে চিনির যে গুঁড়োটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এরপর বাদাম কুচি আর গুঁড়ো দুধ সম্পূর্ণটাই আমি এর সাথে মিশিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ এখানে ব্যবহার করবেন। আর দিচ্ছি এক চামচি উঁচু উঁচু বেকিং পাউডার। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা আমি চেলে নেইনি, কেননা আগে থাকতে কি আমার সব ময়দাগুলো চালা ছিল। আপনারা কিন্তু চেলে নেবেন অবশ্যই। এক কাপ মতো তেল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ময়দাটা তেলের সঙ্গে ভালো করে আমি মেখে নেব। ভালো করে চেপে চেপে কিছুক্ষণ ধরে মেখে নেবেন। এইভাবে মাখতে মাখতে দেখবেন ময়দাটা কিছুক্ষণ পরে এরকম দলা দলা মতো হয়ে আসছে। কিছুক্ষণ ময়দাটা মাখার পর যদি দেখেন ময়দাটা দলা ভাব চলে আসছে না, তখন কিন্তু আর একটু পরিমাণ তেল আপনাদের দিতে হবে। আমার ময়দাটা কিন্তু মাখছি আর দেখুন কীরকম দলা দলা হয়ে আসছে। এই দেখুন মুট করলেই কিন্তু ময়দাটা দলা হয়ে আসছে। আবার আমি দলাগুলো ভেঙে ভালো করে কিন্তু কিছুক্ষণ ধরে মেখে নেব। যতবার দলা হয়ে আসবে সেই দলাগুলোকে আবারও ভেঙে আবারও কিছুক্ষণ ধরে এইভাবে মেখে নেব। কিছুক্ষণ পর দেখুন কি সুন্দর খামিটা কিন্তু তৈরি হয়ে এসছে। আর এই মাখাতে আমি কিন্তু একটুকু জল ব্যবহার করিনি। জল দিলে বিস্কুটটা অনেক সময় চিট হয়ে যেতে পারে, তাই আমি এখানে জল দিচ্ছি না। এইভাবে ময়দাগুলো পুরো এক জায়গায় করে হাতের সাহায্যে চেপে চেপে দিয়ে কিছুক্ষণের জন্য আমি খামিটা ঢেকে দিয়ে রাখবো। এদিকে একটা প্লেটে আমি কিছুটা তেল ব্রাশ করে নেব। প্লেটের চারিদিকে তেলটা ভালো করে এইভাবে হাত দিয়ে দিয়ে ব্রাশ করে দেবেন।
তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর খামিটা দেখুন অনেকটা কিন্তু গা ছেড়ে দিয়েছে। খামিটা কিন্তু কিছুটা অনেকটা নরমও হয়ে গেছে আগের চাইতে। তাই খামিটা আবার ভেঙে আবারও কিছুক্ষণ এইভাবে মেখে নেব। ভালো করে আবারও এক মিনিট ধরে আমি এটা মেখে নেব। এক মিনিট ধরে মাখার পর এবার আমি এগুলোকে হাতের সাহায্যে এরকম করে বল বল আকৃতি করে নিচ্ছি। ময়দার বলটা আমি হাতের তালুর মাঝখানে নিয়ে নিচ্ছি আর একটা হাত দিয়ে এইভাবে চাপ দিচ্ছি। আর দেখুন এটা চেপটে গেছে। এবার হাত দিয়ে পাশটুকুলো এরকমভাবে আস্তে আস্তে চেপে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে শেপ দিতে পারেন, আবার লম্বা করে কিংবা গোল করে আমার মতো যে কোনো খুশি মতো আপনাদের বিস্কুটের আকার তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এইভাবে বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি একে একে। আপনারা যেরকম সাইজের খাবেন, ছোট কিংবা বড়, ঠিক সেই অনুযায়ী কিন্তু বিস্কুটগুলো বানিয়ে নেবেন। আমি এখানে খুব একটা বেশি বড় করছি না, মোটামুটি মাঝারি আকারে রাখছি। হালকা হাতে কিন্তু চাপ দিলেই বিস্কুটটা হয়ে যাচ্ছে। আর ওই সাইডগুলো ফেটে গেলে এইভাবে চেপে চেপে সুন্দর শেপে নিয়ে আসতে হবে। সব বিস্কুটগুলো আমি একইভাবে কিন্তু শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আর বাদামগুলো কিন্তু আমি মেখে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। একইভাবে সব বিস্কুটগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। ডিমের কুসুমের অংশটা ভালো করে ব্রাশ এবার মাখিয়ে নিচ্ছি। ব্রাশে মাখিয়ে বিস্কুটের ওপরে হালকা করে এইভাবে লাগিয়ে দিচ্ছি। বেশি কিন্তু চেপে লাগালে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যেতে পারে, তাই হালকা হাতে লাগানোর চেষ্টা করতে হবে। সব বিস্কুটের ওপরে কিন্তু আমি এইভাবে ডিমের প্রলেপ অল্প করে লাগিয়ে দিচ্ছি। এতে বিস্কুটটা কিন্তু দেখতে অপরূপ সুন্দর হয়ে উঠবে। সব বিস্কুটগুলোকে আমি একইভাবে একে একে ডিমের প্রলেপ লাগিয়ে দেব। এবার কিন্তু আমার বিস্কুটগুলো পুরো একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে ভালো করে এক মিনিট ধরে হিট করে নিয়েছি। কড়াটা হিট হয়ে গেলে এর মধ্যে বিস্কুটের প্লেটটা সমানভাবে দিয়ে দিচ্ছি। প্রথম এক মিনিট কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা পুরো হাইতেই রেখে দেবো আর কড়াইটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এক মিনিট হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা একদম পুরো সিমে করে দেবো। আর এই অবস্থায় আমি এখানে কড়ার যে ঢাকনা ছিদ্রটা আছে সেটা কিন্তু আগে থাক থেকে আমি আটকে নিয়েছিলাম। প্রায় পনেরো মিনিটের জন্য আমি কড়ার ঢাকনাটা ঠিক এইভাবে আটকে দিয়ে রাখবো। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা এবার খুলব। আর দেখুন ডিমের ওপরের অংশটা কিন্তু একদম বেক হয়ে গেছে, কেননা কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। উল্টে দেবো বিস্কুটগুলো। দেখুন উল্টো পিঠটাও কিন্তু সুন্দর হয়ে গেছে। সবকটা বিস্কুট আমি একটু উল্টে দেবো যাতে উল্টো পিঠটাও কিন্তু সুন্দরভাবে বেক হয়ে যায়। গ্যাসটা এবার আমি অফ করে দেবো। বিস্কুটগুলো ঠান্ডা হওয়ার পর আমি ট্রে থেকে তুলে এনেছি। আর দেখুন কি সুন্দর একদম মুচমুচে হয়েছে বিস্কুটগুলো, দেখলেই বুঝতে পারছেন। আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে ডিমের অংশটা ওপরে দেওয়ার। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে।